নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে পাকা আমের মধ্যে দুধ দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য এখানে দুটো আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি হাফ লিটারের একটুখানি কম দুধ দিয়ে দিলাম। এবারে এই আম দুটো এই হাত দিয়ে চটকে চটকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, দুটো আমি কিন্তু এই দুধের সঙ্গে খুব ভালো করে চটকে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই আম আর দুধটা একটু জাল দিয়ে নিতে হবে। দেখুন, প্রায় 5 থেকে 7 মিনিট সময় ধরে এই আম আর দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ কাপের একটু কম চিনি। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আবারও খুব ভালো করে আম, চিনি আর এই দুধটা জাল দিয়ে নিতে হবে। দেখুন, চিনি দেওয়ার পর আম আর দুধটা কিন্তু আমি আবারও খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এর চেয়ে আর ঘন করার দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণটা একটুখানি ঠান্ডা করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, হাফ বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ময়দা। এবারে সব কিছু এই আমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আমি কিন্তু আমের মিশ্রণটা একটু তুলে রেখে দিয়েছি, যদি আমার পরে প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু আমের মিশ্রণ তুলে রেখেছি, এটা দিয়ে কিন্তু আপনারা রুটি পরোটা খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন ওই যে সব কিছু দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি, এখান থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এরকম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তেল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি গরম করা যাবে না, হালকা গরমেই কিন্তু দিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। আর এরকম করে কিন্তু আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে দেব। তো এই দেখুন, একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন এই বড়াগুলোর এক দিকটা হয়ে গেছে তখন কিন্তু অন্য দিকটা উল্টে দিতে হবে। বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের আমের বড়া বানিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আম থাকতে থাকতে এই বড়াটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
যে সকল বন্ধুরা কিংবা যে সকল বাচ্চারা আম খেতে চায় না, তাদের কিন্তু এরকম করে আমের বড়া বানিয়ে দেবেন, দেখবেন একদম কিন্তু প্লেট খালি করে খেয়ে নেবে। দেখুন সবগুলো বড়াই কিন্তু আমি উল্টে দিলাম, আর এইভাবে উল্টে পাল্টে এদিকটাও একটু ভালো করে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে সবগুলো বড়াই কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো বড়াই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বড়া ভেজে নিয়েছি। এবার আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই আমের বড়া রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।